ঈদ আনন্দকে আরও জমকালো করতে চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে মুক্তি পেতে যাচ্ছে আইস্ক্রিন অরিজিনাল ওয়েব সিরিজ নীলপদ্ম। একই সঙ্গে মুক্তি পেতে যাচ্ছে ওয়েব সিরিজ পাপ কাহিনী। চ্যানেল আই ভবনের ছাদ বারান্দা এক সংবাদ সম্মেলনে সংশ্লিষ্টরা বিষয়টি তুলে ধরেন বিস্তারিতভাবে। দেখুন মিথিলা নাজনীনের রিপোর্টটি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দৌলতদিয়ার যৌনকর্মীদের জীবন, সামাজিক পরিচয় ও অধিকারের গল্প নিয়ে নির্মিত আইস্ক্রিন অরিজিনাল ওয়েব ফিল্ম নীলপদ্ম,
ঠিক আছে মাসি, ঘোরাও। পায়া গেছি।
যা ঈদের দিন মুক্তি পাবে চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে। ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত ও তৌফিক এলাহির পরিচালনায় এই চলচ্চিত্রটি এরই মাঝে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে সাড়া ফেলেছে।
নীলপদ্মের নীলাকে যেভাবে দেখানো হয়েছে, তার জীবনের অতীত, তার জীবনের বর্তমান এবং সে যা স্বপ্ন দেখত, তার যা চাওয়া, সেটা মূলত আক্ষরিক অর্থে দৌলতদিয়ার মেয়েদের জীবনের অংশ থেকে নেয়া, ওদের জীবনের নির্যাস।
দাম্পত্য জীবনের ভালোবাসা, প্রতারণা আর প্রতিশোধের গল্প নিয়ে তিন পর্বের ওয়েব সিরিজ পাপ কাহিনী।
আপনি প্রেগনেন্ট।
আমার বউ ভাত।
ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত ওয়েব সিরিজটি আইস্ক্রিনে মুক্তি পেতে যাচ্ছে ঈদের তৃতীয় দিন।
দারুণ গল্পের সুনির্মিত একটি ওয়েব কন্টেন্ট, সুঅভিনীত একটি দারুণ কন্টেন্ট। কাজেই আমি মনে করি যে পাপ কাহিনী এবারের ঈদে যত ওয়েব ফিল্ম, যত সিনেমা আসবে তার ভিতর আলাদা একটি জায়গা করে নেবে ইনশাআল্লাহ।
চ্যানেল আইয়ের সাথে একটা সম্পৃক্ততা, একটা খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সকল শিল্পীরই আছে। এই ঈদের অনুষ্ঠানমালায় পাপ কাহিনী আইস্ক্রিনে মুক্তিপ্রাপ্ত আমার প্রথম ওয়েব সিরিজ হতে যাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে।
নীলপদ্ম এবং পাপ কাহিনী ছাড়াও ঈদ উপলক্ষে আইস্ক্রিনে মুক্তি পাবে আরও কিছু নতুন নতুন original content.
একইভাবে হালদাতে যখন
Mithila Naznin, Channel I, Dhaka.